সব কথা হয়ে গেলে শেষ শব্দের প্লাবনে একা জেগে রবনির জন ভেও ভেসে ভেসে জড়াবো নিজেকে শরীরে সকল নগ্নতায় আমি খেলা করে যাব পীর ভেবে ভেঙে পড়বো আমার যৌবনে কথা কি শেষ হয়ে যায় সব কথা নাকি বুকের ভেতরে সব মতো অসমাপ্ত্বিধাগ্রস্ত জেগে থাকে বুকে নিয়ে বিনিদ্ররা জেগে জেগে নিজেকে দেখে ভীষণ উৎসাহে সব কথা শেষ হলে দরজায় করা খাত রেখে যাব উৎকণ্ঠার ধ্বনিরা বিলীন হবে ইথারের শাস্তে দেখা হবে না সিথানের জানালা খুলে রেখে যাব এক কিছু শিশির চুমু খাবে চোখের উত্তাপে চুমু খাবে জানালায় রেখে যাব এক নি আকাশ দেখে মানুষের স্বভাব দেখে যে চোখ সাথীর মগ্নতা দেখে প্রেমাদ্রবুকে অনুভব জেলে রাখে অশেষ বাসনা সব কথা শেষ হলে ফিরে যাব একটি চোখ রেখে যাব শিখানের জানালয় সব কথা শেষ হলে করা জাগাবে তোমায় তুমি এসে কুলবে তুয় দেখা হবে না